নমস্কার সকল দর্শকবৃন্দকে, আজকে আমি দেখাবো কিভাবে আপনি আপনার হাতে থাকা স্মার্ট মোবাইল ফোন দিয়ে আপনি আপনার banglarbhumi পোর্টালে আইডি পাসওয়ার্ড লগ ইন করতে পারেন। এই যেমন আইডি পাসওয়ার্ড লগ ইন করে আপনি আপনার জায়গা দাগ নম্বর, খতিয়ান নম্বর দিয়ে দেখতে পারেন। যখন আপনি খুলবেন দেখবেন এরকম একটা ইউজার নেম এবং পাসওয়ার্ড চাই। এটাকে কীভাবে বানাবে সেই বিষয়ে আজকে কথা বলবো। বানানোর পরে আপনি আপনার খতিয়ান নম্বর এবং দাগ নম্বর দিয়ে আপনি আপনার জায়গা জমি দেখতে পারবেন, কতটা আছে, কী অবস্থায় আছে, সব আপনি দেখতে পারবেন। দেখুন এরমভাবে দেখতে পারবেন, নাম, বাবার নাম সব কিছু দেখতে পারবেন, কতটা জমি আছে, দাগ সংখ্যা কত আছে, সব দেখতে পারবেন। তার আগে চলুন আপনারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে এমন নিত্য নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। চলুন আমি একটা ব্রাউজার খুলে নিই এবং সেখানে লিখব banglarbhumi। একটা ব্রাউজার ওপেন করে নিলাম, করে নেওয়ার পরে লিখলাম banglarbhumi, এ সার্চ করব। করার পরে আমাদের banglarbhumi পেজটাকে ওপেন হয়ে যাবে। এখন আমি banglarbhumi লিখে নিলাম, নেওয়ার পরে সার্চ করব। ততক্ষণে আপনাদেরকে রিকোয়েস্ট করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার জন্য এবং ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য, যাতে আপনারা খুব সহজে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে খুব সহজে আইডি পাসওয়ার্ড বানাতে পারেন। দেখুন প্রথম যে অপশানটা চলে এলো banglarbhumi, এই banglarbhumi ওয়েবসাইটে গিয়ে আমরা ক্লিক করব। প্রথম যে অপশানটা এসেছে দেখো banglarbhumi বলে লেখা, এই banglarbhumi ওয়েবসাইটে গিয়ে আমরা সার্চ করব। চলো সার্চ করে নেওয়া যাক। সার্চ করে নেওয়ার পরে একটু অপেক্ষা করুন, দ্বিতীয় পেজ খুলে যাবে। দেখুন দ্বিতীয় পেজ ওপেন হয়ে গেল, একটু অপেক্ষা করুন এবং ততক্ষণে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমি আপনাদেরকে সম্পূর্ণভাবে গাইড করব। দেখুন পেজ ওপেন হয়ে গেল। এখানে আমারটা লগ ইন হয়ে আছে, আমারটাকে আমি ফরগেট মারি, মারার পরে আপনাকে দেখাচ্ছি। আপনাদেরকে বানাতে হবে ইউজার নেম এবং পাসওয়ার্ড। ওপেন হওয়ার পরে এরকম একটা অপশান চলে আসবে, এটাকে আমাদের কোনো কিছু করতে হবে না, আমরা কেটে দেবো সোজা। এখানে বলছে যে আপনি কি ভাষায় হচ্ছে বুঝতে চান বা ব্যবহার করতে চান, বাংলা, ইংলিশ, আমি কেটে দেবো, এটা কোনো প্রয়োজন নেই, লাগবে না। দেখুন এবার দেখুন বাম সাইডে উপর দিকে সাইন আপ বলে একটা অপশান আছে, ওখানে ক্লিক করব। করে আমরা আমাদের মতো আইডি পাসওয়ার্ড বানাবো। চলো ক্লিক করে নিলাম। ক্লিক করার পরে একটা ফর্ম ওপেন হবে, সেই ফর্মটাকে আমাদেরকে ফিল আপ করতে হবে। চলো আমি ওপেন করে নিলাম। ওপেন করার পরে দেখুন পাবলিক রেজিস্ট্রেশন ফর্ম, এই ফর্মটাকে ফিল আপ করতে হবে। ফিল আপ করার পরে আপনার আইডি পাসওয়ার্ড ক্রিয়েট হবে। দেখুন ফার্স্ট নেম মানে আপনার ফার্স্ট নাম দেবেন, তারপর আছে মিডিল নেম, মিডিল নেম আপনি দিতে পারেন নাও দিতে পারেন। সবসময় খেয়াল রাখবে যেটা দেখবে পাশে লাল চিহ্ন দেওয়া আছে ওই বক্সটা অবশ্যই অবশ্যই আপনাকে ফিল আপ করতেই হবে। আর লাস্ট নেম, লাস্ট নেমে আপনার লাস্ট নেম দেবেন। তারপরে হচ্ছে গার্জেন নেম, আপনার বাবার নাম বা মায়ের নাম যে আপনার গার্জেন আছে সেই গার্জেন নেম দেবেন। তারপরে অ্যাড্রেস দেবেন। তারপর ইউজার টাইপ সবসময় আপনি সিটিজেন করে রাখবেন, আর কিছু করার প্রয়োজন নেই, সিটিজেনই করে রাখবেন, তাহলে আপনি আপনার মোবাইল ফোন দিয়ে দেখতে পারবেন। মিউনিসিপ্যালিটি, এটা লেখার কোনো প্রয়োজন নেই, লিখতেও পারেন নাও লিখতে পারেন। তারপরে পিএস মানে পুলিশ স্টেশন নাম লিখবেন, এবং তারপর ডিস্ট্রিক্ট, আপনার কোন ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টের আন্ডারে আপনি আছেন সেই ডিস্ট্রিক্ট, আপনার পিনকোড নাম্বার লিখবেন। তারপরে দেখুন ইমেল আইডি আছে, এটাও আপনি লিখতে পারেন নাও লিখতে পারেন, ইমেল আইডি লিখতে পারেন নাও লিখতে পারেন। তারপর দেখুন mobile number link with Aadhaar bank, মানে যে মোবাইল নাম্বারটা আপনার আধার কার্ডের সাথে লিঙ্ক আছে এবং ব্যাঙ্কের সাথে লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বারটাই এখানে দিতে হবে, অন্য কোনো মোবাইল নাম্বার দিলে হবে না। সেই জন্য বলছি, আবারও বলছি, যে মোবাইল নাম্বারটা আপনার আধার কার্ডের সাথে লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বারটা এখানে দেবেন। দেওয়ার পরে সেন্ড ওটিপি বলে একটা অপশান আসবে, সেন্ড ওটিপি মারলে একটা ওটিপি আসবে। ওটিপি আসলে এই মোবাইল ওটিপি লেখা আছে এন্টার মোবাইল ওটিপি, এখানে আপনাকে এন্টার মোবাইল ওটিপি মারতে হবে। মারার পরে একটা নিজের মধ্যে পাসওয়ার্ড দিতে হবে, সেই পাসওয়ার্ডটা এখানে কনফার্ম পাসওয়ার্ডে মারতে হবে। মারার পরে যে দেখুন ডান সাইডে ক্যাপচার আছে, এই ক্যাপচারটা এন্টার ক্যাপচার করে মারতে হবে। মারার পরে সাবমিট করতে হবে। সব কিছু পুরোপুরিভাবে ফিল আপ করে নেওয়ার পরে আমাদের সাবমিট করতে হবে। সাবমিট করার পরে আমাদের যে এখানে যে ফোন নাম্বারটা দিলেন সেই ফোন নাম্বারটা হচ্ছে আপনার ইউজার নেম বা ইউজার আইডি, আর এইখানে যে পাসওয়ার্ডটা দিলেন সেই পাসওয়ার্ডটা হচ্ছে আপনার পাসওয়ার্ড। সবসময় খেয়াল রাখবেন যে মোবাইল নাম্বারটা আপনি দিলেন সেটাই হচ্ছে আপনার ইউজার নেম বা ইউজার আইডি, আর যে পাসওয়ার্ডটা দিলেন সেই পাসওয়ার্ডটা হচ্ছে আপনার পাসওয়ার্ড। সাবমিট করার পরে আপনার আইডি পাসওয়ার্ড ক্রিয়েট হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে আমরা আবার সাইন ইন অপশানে ক্লিক করব। আর ততক্ষণে আপনাদেরকে রিকোয়েস্ট করব, যারা এতদূর পর্যন্ত ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তাদের অসংখ্য ধন্যবাদ। এইভাবে দেখুন এবারে সাইন ইন বলে অপশান আছে, এই সাইন ইনে গিয়ে এবার ক্লিক করবে। ক্লিক করার পরে যে পেজটা, সেই পেজটা ওখানে চলে আসবে। আসার পরে আপনি যে মোবাইল নাম্বারটা দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারটা ইউজার নেমে দেবেন, আর যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটা পাসওয়ার্ডে ভরে দেবেন। এই দেখুন ইউজার নেম, ইউজার নেমেতে নেই আপনি আপনার মোবাইল নাম্বারটা দেবেন, আর পাসওয়ার্ডটা আপনি যে পাসওয়ার্ড দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটাই দেবেন।
পাসওয়ার্ড দেওয়ার পরে নিচে ক্যাপচার, ক্যাপচার যেমনভাবে দেয় ক্যাপচারটা দেবেন। এই যে ইউজার নেম, আবার বলছি ইউজার নেমটা, ফোন নাম্বারটা, যে ফোন নাম্বার আপনি দিয়েছিলেন সেই ফোন নাম্বার দেবেন। পাসওয়ার্ডটা আপনি যখন ফর্ম ফিল আপ করেছিলেন, যখন যে পাসওয়ার্ড দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটাই দেবেন। দেওয়ার পরে এই দেখুন যে ক্যাপচার, ক্যাপচারটা দেখে দেখে ক্যাপচারের ঘরে বসাবেন। বসানোর পরে আপনি লগ ইন করবেন। এত দূর পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এবং যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় আমাকে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি আপনাদেরকে সম্পূর্ণভাবে গাইড করব। এবং ইউজার এবং এটাকে সবসময় সিটিজেন এমনভাবে অপশান চলে আসবে, এখানে আপনি আপনার ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে দেবেন। এইভাবে আপনারা আপনাদের হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনারা নিজেরা পাসওয়ার্ড এবং আইডি পাসওয়ার্ড বানাতে পারবেন। Thank you, ধন্যবাদ।